কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও দেয়নি তুমি হোত কাপেট খাও একা পাও যেথায় যেত। বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী ল্যাচ উঁচিয়ে পুতুস পাতুস চাও। ছোচা তুমি, তোমার সঙ্গে আরই আমার যাও। কাঠবেড়ালি বাদরিমুখী মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙা দাকে ডাকবো, দেবে ঢিল, পেয়ারা দেবে যা তুইও চা, তাইতে তো তোর নাক দিব চা। হুটমচকি গাপস গুপস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে। ইস, খেও না মস্ত বানাও ওই যে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার সর্দি হবে, বৌদি হবে, উম রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। এই রাম, তুমি ন্যান্তা পুতো, ফ্রকটা নেবে জামা দুটো, আর খেও না পেয়ারা তবে বাতাবি নেবু ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ চুত, অ মা দেখে যাও। কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও।